আজকে শেয়ার করব কয়েকদিনের ভিডিও মিলে একটা ভিডিও। তো প্রথমেই সকালে নাস্তায় খেয়েছিলাম রুটি দিয়ে ডিম পোচ, আর এই নরম ডিম পোচটা কিন্তু আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তো দুপুরের লাঞ্চে ছিল প্রথমেই ছোট মাছ, এরপর ওইটা অনেক মজা করে খাচ্ছিলাম। অ্যান্ড তারপরে ছিল হচ্ছে পাঙ্গাস মাছ, আর মাছের লেজ আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কারা কারা লেজ পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি তো সবসময় আগে মাছের লেজটাই খাই, এরপরে হচ্ছে বাকি পিসগুলো খেয়ে থাকি। এরপর বিকালের নাস্তায় ছিল নুডলস, সবজি আর মাংস দিয়ে। অ্যান্ড এটা শেষ করে হচ্ছে খেয়েছিলাম চা, যেটা হচ্ছে আপনার চকলেট কুকিজ দিয়ে, এটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তারপরে হচ্ছে রাতের ডিনারে ছিল পোলাও, কাবাব, রোস্ট, এগুলোই ছিল আজকের খাবারে। আর এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার, পোলাওয়ের সাথে কাবাব কিংবা রোস্ট, আর সাথে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। অ্যান্ড then পরের দিন সকালে ছিল হচ্ছে বাইরের কেনা নাস্তা। আর এরপরে দুপুরের লাঞ্চে ছিল আবার ভাতের সাথে ডালের বড়া। এরপরে খেয়েছিলাম কাঁঠাল বিচি ভর্তা, এটাও আমার অনেক বেশি পছন্দের। হ্যাঁ, তারপরে ছিল লাউ শাক ভাজি, এটাও আমার ভালো লাগে অনেক বেশি। পরে আপনারা বললেন সবই ভালো লাগে। অ্যান্ড লাস্টে ছিল হচ্ছে মুরগির ঝোল আলু দিয়ে করা, এটা মানে শুকনো করা হয়েছিল, এটা অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে এটা। তো এটা দিয়ে অনেক বেশি মজা করে খেয়েছিলাম, সাথে কাঁচামরিচ ছিল ঝাল ঝাল করে খাওয়ার জন্য। অ্যান্ড then হচ্ছে সন্ধ্যার নাস্তায় খেয়েছিলাম এই ভেলপুরি। এই ভেলপুরিটা প্রায়ই খাওয়া হয়, র্যান্ডম একটা দোকানের, এটাও অনেক ভালো, ঝাল করে দেয় ওরা, ভালোই লাগে খেতে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস, ফলো দিয়ে পাশে থাকবেন। অ্যান্ড এরপরে ছিল হচ্ছে মোরগ পোলাও, এটা আমার অনেক অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা হচ্ছে পুরান ঢাকার একটা দোকানের, মানে খুব বেশি নাম ডাক না, তারপরও দোকানের বিরিয়ানিটা অনেক মজা, তো এটা অনেক মজা করে খেলাম। অ্যান্ড এরপরে ছিল হচ্ছে আবার একটু ডিম দিয়েও ট্রাই করলাম, সবগুলো একসাথে নিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে সেটাও ট্রাই করলাম। অ্যান্ড এরপর রাতের ডিনারে ছিল ইলিশ মাছ ভাজা, এটা শুকনো মরিচ দিয়ে সাদা ভাতের সাথে আমার কাছে খেতে ভালোই লাগে, তো সেটাও খাচ্ছিলাম। আমার কাছে ভাতের সাথে শুকনো আইটেমগুলো খেতে ভালোই লাগে। অ্যান্ড এরপরে ছিল হচ্ছে কচুরমুখী দিয়ে ছোট চিংড়ির তরকারি, এটাও মোটামুটি ভালো হয়েছে, খুব বেশি ভালো না হলেও মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো এই তো আজকে কিন্তু দুই দিনের একটা ভিডিও মিলায়ে হচ্ছে ভিডিওটা করা, সারাদিন কি কি খেলাম। অ্যান্ড লাস্টে ছিল আমার মানে পছন্দের অনেক ডিম ভুনা আলু দিয়ে, আর ডিম ভুনাটা অনেক অনেক মজা হয়েছিল, মানে খুবই মজা করে খেয়েছিলাম। তো আজকে এটাই ছিল ভিডিও, সারাদিনে কি কি খেলাম না খেলাম সেটা নিয়েই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনারা অনেক বেশি পছন্দ করেন এই ধরনের ভিডিও।